ক্রেতা সেজে মহিলার গলা থেকে চেইন নিয়ে পালালো দুই ছিনতাইকারী। দিন দুপুরে ছিনতাইকারীর ঘটনা এলাকায় চাঞ্চল্য। বরখলা সমষ্টির জারইলতলা বাজারের ভিতর গঙ্গাপুর এলাকায় চিন্ময় রোডের এক মহিলার দোকানে ক্রেতা সেজে দুই যুবক মহিলার গলা থেকে টান মেরে চেন নিয়ে পালালো দুই ছিনতাইকারী। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার দুপুরে বরখলার জারইলতলা থেকে ঢিলছোড়া দূরত্ব ভিতর গঙ্গাপুর চিন্ময় রোডের দোকানের কর্ণধারের স্ত্রী স্বপ্না আচার্যকে দোকানে রেখে দুপুরে আহারে যান। সেই সময় ক্রেতা সেজে দুই যুবক নম্বরবিহীন বাইক নিয়ে এসে তাকে জিনিস কেনার নামে ব্যস্ত করে। প্রথমে একবার জিনিস কিনে নিয়ে যায়, তারপর আবার আসে জিনিস কেনার জন্য। স্বপ্না আচার্য জিনিস দিতে ব্যস্ত হয়ে যান। সেই সময় দুই যুবক আচমকা স্বপ্না আচার্যের গলার মধ্যে সোনার চেন নিয়ে ছিনিয়ে পালিয়ে যায়। নম্বরবিহীন মোটরসাইকেল নিয়ে আসে ছিনতাইকারীরা। সঙ্গে সঙ্গে বরখলা থানার ওসি রাজেশ কুমার দাসকে ঘটনার কথা জানানো হয়। খবর পেয়ে থানার ওসি দলবল নিয়ে তদন্তে নামেন এবং ভাঙ্গারপাড় এলাকার এক যুবককে সন্দেহজনকভাবে আটক করে বরখলা থানায় নিয়ে আসেন। শিলচর থেকে দিব্য চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
আমার হাজব্যান্ডের ফাটাইছি গলা ব্রেকফাস্ট খাওয়ার লাগিয়া, আর আমি আইয়া একটু সময় দাঁড়াইছি। এমন সময় বাগানের একজন কাস্টমার আইছে, আওয়ার পরে দেখি পিছন দিকে দুইটা ছেলে আইছে। তারপরে আমি বাগানের মহিলারা কইছে তারারে দিলাই, তো জিনিস কিনছে একশো টাকা। তখন একটা বাসি দেখছে আমার পিছন দিকে, ওই বাচ্চারার বাসি আছে বলে আছে, বাইর করে আমি দিছি, আমার টাকা দিয়া তো নামিয়া গেছে গিয়া। তারপরে আমি ওই বাগানের ভদ্র মহিলারে দিছি, এই ন লইয়া নামিয়া গেছেন গিয়া। এরপরে আবার আইছে, আইয়া কইছে আর একটা বাসি দিলাম, দুগু না হইলে সৰু তাই বেলাচেরা করবা কইয়া আমি খালি উঠিয়া, আমার পিছনে রাখা আছিল আর কি বাসির প্যাকেটটা, উঠিয়া খালি ওই রকম হইয়া ওরকম হাত দিছে, আর হাত দেওয়ার পরে আমার এখান থেকে কাপড় উপর ছিঁড়িয়া চেনটা লইয়া নামি গেছে। আর আমিও লগে লগে চিৎকার দিছি, আমার চেন লইয়া যার কি চেন লইয়া যার কি, ধরো ধরো। নিচে নামছি, নামিয়া আমি সিঁড়ি আসছি আমরা দোকানে, সিঁড়ি নামিয়া আমি ফলো করছি, ইয়ে আছে নি নাম্বার আছে নি, দেখি নাম্বার নাই ইয়র বাইকটার আর কি নাম্বার নাই দেখিয়া। এরপরে ওই সামনে আরো মানুষ দেখছেন, ধরুন ধরুন ইয়ো আমার চেন লইয়া যার গিয়া, চেন লইয়া যার গিয়া কইয়া কইয়া আমি তিনটা পর্যন্ত চিৎকার দিয়া গেছি। তারপরে দুই তিনজন মানুষ তারা পিছনে গেছে, এরা মানে এত স্পিডে চালাইছে আর কি বাইক, এরা আর কিছুক্ষণ দিয়া দুইজন আছে, ও তো ওই রকম আর কি মিডিয়াম বয়সের, জারুতলা তিন মোকা সোনাথপুর রাস্তায় দুইটার সময়।
কয়জন আছে? দিদির নামটা কিতা?
স্বপ্না আচার্য।
আচ্ছা আচ্ছা, কিতার দোকান আছে?
বই খাতা কাগজ কলম এটা আর কি এমনি ইয়র দোকান, বাচ্চারা খাবার এটার দোকান আর কি।
বুঝছি বুঝছি।